আসসালামু আলাইকুম, বুটিক্স চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মধ্যে নিয়ে আসলাম সব লাক্সারি কিছু বুটিক্সের ডিজাইন। আজকে সব থাকছে গর্জিয়াস কামিজ, প্রত্যেকটা জামা থাকছে আপনার জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে এবং কিছু থাকছে হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে। সব থাকছে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। আর যারা হোলসেল নেবেন সারা বাংলাদেশে কিন্তু আমরা হোলসেল করে থাকি ভিউয়ার্স। এই জামাটা দেখে প্রথম এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। পুরোটা জামা জুড়ে দেখুন এখানে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন পুরোটা জামা জুড়ে কিন্তু আপনার সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ থাকছে এবং ভিতরে কিন্তু একটা সফট ইন্ডিয়ান বাটারফ্লাই দিয়ে কিন্তু ইনার করা থাকছে। সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা, সালোয়ারটা থাকছে প্যান্ট কাটিং এর মধ্যে নিচে কাজ করা থাকছে। আর দোপাট্টা দেখুন খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ফুললি দোপাট্টার মধ্যে কিন্তু কাজ করা থাকছে, কালার থাকছে একটাই। আর প্রাইস চলে আসবে ভিউয়ার্স মাত্র একুশশো পঞ্চাশ টাকা, অনলি একুশশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন ফিক্স এন্ড ফাইনাল প্রাইসে। নেক্সট এখন এই ডিজাইনটি দেখাচ্ছি ভিউয়ার্স। এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালার কিন্তু চমৎকার তিনটা কালার থাকছে। দেখুন ভিউয়ার্স খুব সুন্দর ডিজাইনটা, পুরোটা জামা দেখুন উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটা দেখলে বুঝতে পারবেন চমৎকার করে কিন্তু এখানে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে আর স্টোনা পাথরের কাজ করা থাকছে। প্লাস মিডলে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিডল বসানো আছে এবং এগুলো কিন্তু আঠা পাথর উঠার কোনো ভয় নেই। অনেকে যে ভয় পান যে না আঠা উঠে যাবে বা স্টোনের পাথরগুলো উঠে যাবে, এগুলো কোনো কিছু উঠবে না। দেখুন খুব সুন্দর করে কিন্তু এখানে স্যালোয়ারটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর দোপাট্টাটা খুবই চমৎকার, খুব সুন্দর করে একদম গর্জিয়াস করে দোপাট্টাটা জুড়ে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এখানে দেখুন খুব সুন্দর করে জরি সুতো কাজ করা থাকছে। কালার থাকছে তিনটা, সরি ভাইয়া চারটা কালার। এই যে একটা হচ্ছে নেভি ব্লু কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। একটা থাকছে আপনার সরিষা ফুলের কালার, আরেকটা হচ্ছে জাম কালার। মাত্র তেইশশো পঞ্চাশ টাকা সুপার ডিসকাউন্ট প্রাইসে থাকছে Boutiques Queen শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। নেক্সট এখন আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। এটা কিন্তু আপনাদের মোস্ট রিকোয়েস্টেড একটা ডিজাইন ছিল, আবার আমরা রিস্টক করেছি। খুব সুন্দর করে দেখুন পুরোটা জামা জুড়ে কিন্তু ম্যাচিং সিকোয়েন্সে কাজ করা থাকছে। উপর থেকে নিচ পর্যন্ত জামাটা দেখলে আপনারা বুঝতে পারবেন খুব সুন্দর করে চমৎকারভাবে ম্যাচিং সিকোয়েন্সে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা স্যালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং এর মধ্যে, স্যালোয়ার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকছে ভিউয়ার্স। আর এই যে দোপাট্টাটা, চতুর্দিকে কিন্তু দোপাট্টাটার মধ্যে আপনার কাজ, সম্পূর্ণ জামাটা কাজের মধ্যে থাকছে এবং কাট আউট করা থাকছে। দেখুন খুব সুন্দর কালার থাকছে, বর্তমানে একটাই কালার। এটা প্রাইস চলে আসবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, এটার মধ্যে আর দুইটা কালার আছে, আপনারা আমাদেরকে মেসেজ করলে আমরা কালারগুলো দেখিয়ে দেবো। দেখুন উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটার মধ্যে কিন্তু কাজ করা থাকছে ভিউয়ার্স। দেখুন সম্পূর্ণ জর্জেট ফেব্রিক্সের মধ্যে। এটাও পড়বে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। স্যালোয়ারের নিচে কাজ, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে কিন্তু কাজ করা থাকছে ভিউয়ার্স। দেখুন একদম গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা প্রাইস চলে আসবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। ভিডিওর লাস্ট এটা দেখাই, এটার মধ্যে কিন্তু আপনারা একটা কালারে পাবেন, খুব চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। দেখুন হাতা থেকে শুরু করে ফুললি জামাটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। যেহেতু সামনে একটা বিয়ে শাদীর অকেশন চলে আসছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন আপনি এবং কালার কম্বিনেশনটা কিন্তু চমৎকার। হালকা লেমন মেহেদি পাতা কালার যেটাকে বলে থাকি, সাথে সালোয়ার পাচ্ছেন, সালোয়ার নিচে কাজ করা থাকছে। আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টা চতুর্দিকে কিন্তু আপনার কাট ওয়ার্ক করা থাকছে। এটা প্রাইস এখন চলে আসবে মাত্র পঁচিশশো টাকা। অনলি পঁচিশশো হলে পেয়ে যাবেন Boutiques Queen শপে। ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।